এই দুইজন ইন্ডিয়া বয়কটি এবং সমন্বয়ক, এরা কিন্তু ইন্ডিয়া বয়কটি, আপনারা সবাই জানেন। এই ইন্ডিয়া বয়কটিরা, এই ইন্ডিয়া বয়কটি সমন্বয়কেরা ইন্ডিয়ান চিনি আর ইন্ডিয়ান জিরা নিয়ে যৌথ বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে। ভারতীয় দালাল কিন্তু গ্রেপ্তার হয়নি, ভারতীয় দালাল গ্রেপ্তার হয় নাই, রয়্যাল এজেন্টও গ্রেপ্তার হয় নাই, আওয়ামী লীগের লোক না, ছাত্রলীগের লোক না, যুবলীগেরও কেউ না। কে গ্রেপ্তার হয়েছে? দুইজন সমন্বয়ক। ধন্যবাদ আমার ফেসবুক চ্যানেলে যারা দেখতেছেন তাদের সকলকে ধন্যবাদ, সেই সাথে ভয়েস অফ এথিস্টের দর্শকদেরও অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শকরাই তো আমাদের প্রাণ, দর্শকরাই আমাদের অস্তিত্ব। দর্শক এবং শ্রোতা না থাকলে আমরা বলবো কার জন্যে? অবশ্য নিজেদের নৈতিক অবস্থান থেকে কথা বলতে হয়, দেশ, জাতি এবং বিবেকের তাড়নায় আমাদের কথা বলতেই হয়, বলতে হবে। যাই হোক, দুইজন সমন্বয়ক গ্রেপ্তার হয়েছে, মাশাল্লাহ, জোরে বলেন মারহাবা বা আলহামদুলিল্লাহ বলেন। তারা গ্রেপ্তারটা আবার কি নিয়ে, সবচেয়ে এইখানে হচ্ছে টুইস্ট। তারা গ্রেপ্তার হয়েছে ইন্ডিয়ান অবৈধ চোরা কারবারি মালামাল নিয়ে ধরা পড়েছে। কি? জিরা আর জিরা, চিনি আর জিরা। এই যে আমি যখন আপনাদের বলি যে বাংলাদেশে যত চোরা কারবারি আছে ইন্ডিয়ান বর্ডারে, এরা কিন্তু অধিকাংশই জামাত ইসলাম করে, আর নাহলে ভারত বিরোধী। আপনাদের যে বলি আপনারা তো বিশ্বাস করেন না। যত চোরা কারবারি দেখবেন, গরু চোর, চিনি চোর, জিরা চোর, তারপরে আলু চোর, পেঁয়াজ চোর, যত দেখবেন সবগুলোই দেখবেন, সবগুলোকেই দেখবেন, মানে এরা 90% এরা ভারত বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং হিন্দু বিদ্বেষী। অথচ খায় কাটটা ভারতের চিনি চুরি না করলে, জিরা চুরি না করলে, ভারতের ভিসা ফর্ম পূরণ না করলে, ভারতের ভিসা ফর্ম পূরণ করে খায়, এটা করে তার পেটে ভাত যায়। সেও আমাকে ইন্ডিয়ার দালাল বলে। ভারতের কেমিক্যাল লাইনে গার্মেন্টস এর চলে না কেমিক্যাল ছাড়া, তারাও আমার ভারতের দালাল বলে। ভারতের আলু পেঁয়াজ নুন না খেলে যাদের বদবায়ু বের হবে না, তারাও আমাকে ভারতের দালাল বলে। যাদের ঘরের বউয়ের জিনিস ভারতের, যাদের বউয়ের কসমেটিক ভারতের, যাদের ঘরের সমস্ত জানলার পর্দাটা পর্যন্ত ভারতীয়, তারাও আমারে বলে আমি নাকি ভারতের দালাল। আচ্ছা যাই হোক, মূল ঘটনায় আসে। খবরটা একটু আপনাদেরকে পড়ে শোনাই, আবার বলবো যে আমি বানায় বানায় বলতেছি, ঠিক আছে? একটু পরেও শোনাই আপনাদের, তাই না? তাহলে জমে আর কি। ময়মনসিংহে কোথায়? ময়মনসিংহ মানে আমাদের বৃহত্তর ময়মনসিংহ, আমাদের ময়মনসিংহে পোলা আর কি, সমন্বয়ক। <laughs> শুনেন, আমাদের দুই ময়মনসিংহ সমন্বয়ক পোলা কি কামড়া করছে ইন্ডিয়ায় বয়কটে। ময়মনসিংহে অবৈধ চিনি জিরা সহ দুইজন গ্রেপ্তার। ময়মনসিংহ মানে কিন্তু ময়মনসিংহের ফুলপুরে, মানে উপজেলায় ময়মনসিংহের ফুলপুরে অবৈধভাবে মানে ব্ল্যাক চোরাকারবারি ভারতীয় চিনি ও জিরা গুদামজাত করার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী।
ঠিক আছে। বুধবার 22 জানুয়ারি বিকেলে পৌর শহরের আমুয়াকান্দা বাজার এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় মালামাল সহ তাদের গ্রেপ্তার করা হয় বলে নিশ্চিত করেছেন ফুলপুর থানার officer in charge OC Syed Abdul Hadi. গ্রেপ্তারকৃতরা হলেন ছাত্র আন্দোলনে অংশ নেয়। কোন ছাত্র আন্দোলন? ওই যে চিঙ্কুবামদের আন্দোলন, তারপরে জামাতিদের আন্দোলন, হেফাজতের আন্দোলন, বিএনপি জামাতের হেফাজতে পাকিস্তানিদের আন্দোলনে অংশ নেওয়া বিপ্লবী সৈনিক তারা। 5ই আগস্টের বিপ্লবী সৈনিক এরা চোরাকারবারি। একটা নাম হলো জিল্লুর রহমান হৃদয়, 28 বছর বয়স, আর একটা নাম সহযোগী হল মাসুদ রানা। ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর মেজর ইব্রাহিমের নেতৃত্বে আমুয়াকান্দা বাজারে অভিযান চালানো হয়। এ সময় ভারতীয় পণ্য গুদামজাত করার বৈধ কাগজ দেখাতে না পারায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে জিল্লুর রহমান হৃদয় জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিল, কিন্তু সে ছাত্র সমন্বয়ক নয়, আরেকজন তার সহযোগী। <laughs> তিনি আরো জানেন, এখন ধরা পড়ছে তখন কিছুই না। এর আগে সবাই সমন্বয়ক ছিল, ঘরে বাইরে বন্দরে অলি গলি খালি সমন্বয়ক আর সমন্বয়ক, সমন্বয়ক আর সমন্বয়ক। ফরিদ ভাই পেট মোটা নাহিদ কিছুক্ষণ আগে স্ট্যাটাস দিছে সে নাকি সেনা শাসন। আচ্ছা, এটা নিয়ে লাইভে আসবো, ধন্যবাদ মনে করে দেওয়ার জন্য। তিনি আরো জানান, অভিযানে 120 বস্তা চিনি, কত মাত্র 120 বস্তা চিনি, 15 বস্তা জিরা জব্দ করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে। ভারতীয় মালামাল চোরা, যাকে একবার অন্তত শব্দটা নিচে চোরা চালানোর অভিযোগে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করা হয়েছে। <laughs> যাই হোক, বুঝতে পারছেন তো, এই হচ্ছে আমাদের বাংলাদেশের চোরা চালানি, চিনি চোরা চালানিদের অবস্থা। সবচেয়ে হাস্যকর কি জানেন, এরাই কিন্তু তীব্র ভারত বিরোধী, এরাই কিন্তু সারাদিন হিন্দু ভারতের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে। আবার এরাই গেছে ভারতীয় চিনি চুরি করতে, এরাই কিন্তু যায় ভারতে গরু চুরি করতে, বুঝতে পারছেন? এরাই আবার ভারতীয় গরু কিন্তু এরাই চুরি করে, সীমান্ত গিয়েও ধরা খায়, ধরা খেয়ে মায়ের খায়, গাল শুনে। তারপরেও মনে করেন যে এরা লম্বা লম্বা কথা বলে যাবে। হ্যাঁ, বয়স হবে 30 লিখেছেন, বেশি হাসাইলেই ভালো। <laughs> ঠিকই, ভারত ভয় করে। ফরিদ সাহেব অনেক ধন্যবাদ, আপনি যথাযথভাবে তথ্য সঙ্গে উপস্থাপনা করেন, ধন্যবাদ। কি প্রার্থনা, সবাই পালাবে, ঠিকই বলেছেন, ঠিক বলেছেন, এক সময় এরা সবাই পালাবে। সামন্তনাথ জিজ্ঞেস করছেন স্যার কেমন, ভালো আছি। হ্যাঁ, আরেকজন লিখেছেন আমি সবসময় দেখি, ধন্যবাদ, ধন্যবাদ। কি কি আরেকজন লিখছেন মামা কেমন আজকে, গোলাপি আক্তার, বাবা গোলাপি আক্তার। যাই হোক, আরেকজন লিখেছেন, দাদু সালাম নেবেন দাদু, অনেকদিন পর আপনার এটা খুব সুন্দর লাগে। আবার কেউ গালাগালিও করে। আরেকজন কি, আরে poem love from Guwahati Assam India. এখন কি নির্মলেন্দু বিশ্বাস পরিষেবার ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু একজন লিখেছেন, আরেকজন লিখেছেন। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, আচ্ছা কমরেড আব্দুল সামাদের খবর কেউ নাকি ইউটিউবে দেখা যায় না, ভয়েসের উদ্দেশ্যে কোনো সম্ভবত উনি হয় সমন্বয়কদের দ্বারা থ্রেডে আছেন, না হয় আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা থ্রেডে আছেন বা গ্রেপ্তার হয়ে আছেন, অথবা তিনি কোনো প্রেশারে তিনি চুপচাপ আছেন, এটাই স্বাভাবিক, আমরা বুঝে নিতে পারি, এটা আমার ধারণা আর কি। ভাই হোক, এখন এই যে সাংঘাতিক ইলিয়াস, তারপর আম তারেক, গালফোলা তারেক, ভিপি নুরা, তারপর প্যানিক ভট্ট, এই যে এরা যে ইন্ডিয়া বয়কটের ডাক দিতেছে ঘন ঘন এবং এতদিন দিয়ে আসছে, তো তারা এটার কি জবাব দেবে? এইবার তো ছাত্রলীগ ধরা পড়ে নাই, এই যে যে ধরা পড়লো যারা, তারা তো কেউ ছাত্রলীগ না, তাই না? আমার কিন্তু খুব মজা লাগতেছে। আপনি যদি ধরপাকড় শুরু করেন ভারতের এই যে যারা সীমান্তে গিয়ে ধরা খায় মরে, সবগুলো গিয়ে দেখবেন ভারত বিরোধী এবং জামাতি, হেফাজতি, হেফাজতে পাকিস্তানি। যখন সারা বছর ইন্ডিয়ান চিনি, ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান জিরা, ইন্ডিয়ান সাবান, ইন্ডিয়ান কাপড় চোপড় বেচে এরা ভাত খায়, ঠিক আছে, বলে রিজিকের মালিক আল্লাহ, গিয়ে খায়, ভারতেরটা খায়, ভারতেরটা পইরা, তারপরে মসজিদে শুক্রবারে যায় একবার রিজিকের মালিক আল্লাহ, নরেন্দ্র মোদী খুব খারাপ, ভারত খুব খারাপ, হিন্দুস্তান খুব খারাপ, এগুলো বলে, ঠিক আছে, চলে কিন্তু ভারতের উপরে। আর এগুলো আমি কইতে গেলেই আমি ভালো না, ঠিক আছে, আর আমি কিছু কইতে গেলেই এগুলো যখন আমি বলি তখন বলে ফরিদ ভারতের দালাল, চিনি চোরা তোরা, জিরা চোরা তোরা, গরু চোর তোরা, আলু চোর তোরা, পেঁয়াজ চোর তোরা, মরিচ চোর পর্যন্ত তোরা, ভারতীয় সবকিছু চুরি করা। আর আমারে বলস আমি ভারতের দালাল, শালার ঘরের শালা, হুমন্দির পোলা। মানে কেমন রাগ উঠে বলেন তো দেখি, কেমনটা লাগে? আমার সারা ঘর ঘুরে খুঁজে ওই ভারতের একটা মুভ ছাড়া কিছু খুঁজে পাওয়া যাবে? ভারতের মলমটা জেনুইন, কারণ বাংলাদেশে যেগুলো মুভ পাবেন সবগুলো ডুপ্লিকেট। এরা কিন্তু হাজি সাতবারে সবগুলো ইন্ডিয়ান মাল দুই নাম্বারই করে এরা বিক্রি করে। বাংলাদেশে যত মুভ দেখবেন সবগুলো কিন্তু দুই নাম্বারই, ওই কেরানীগঞ্জে বানায়, পুরান ঢাকায় বানায়, চক বাজারে দেখবেন সব সাত বাজারে হাজি, 15 বারের ওমর হাজি, এরা এগুলো নকল করে বেচে, তখন খুব হালাল হয়, যায় যায় যায়। ভারতের মাল দুই নাম্বারই করে বেচলে তখন খুব যায় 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 যায়। আর মৌলবীর আবার ফতোয়া দেয়, যায় যায়, বুঝেন না ব্যাপারটা? খালি মাদ্রাসার বলৎকারটা এখন হালাল ফতোয়া দেওয়া বাদ রাখছে, আর সব তারা জায়েজ করে ফেলবে।
তারা সব জায়েজ করে ফেলছে, মোটামুটি সুদ ঘুষ জায়েজ করে ফেলছে। এখন শুধু মাদ্রাসা বলৎকারটা প্রকাশ্য, গোপনে তো জায়েজ করেই ফেলছে, ওটা আমরা জানি, ঠিক আছে, ওটা প্রকাশ্য জায়েজ করে তালে আছে আর কি। যাই হোক, এই ইউনুস খান কি লিখেছেন, ডাক্তার ইউনুসের ব্যাট মাপ কিন্তু বাংলাদেশের মানুষ ব্যাট দেয়, বুঝলাম না, বুঝি নাই, তাই উত্তর দিতে পারলাম না। আদিবাসীদের নিয়ে আন্তর্জাতিক খবর জানালে কিছু বলবেন? হ্যাঁ জানাবো। ভাই সালাম শুভেচ্ছা, ধন্যবাদ আপনাকে। হুম হুম তারপরে কি, হ্যাঁ, চুরি বাটপাড়ির একটা সীমা থাকা উচিত। মাসুদ খান লিখেছেন, ভয়েস অফ এথিস্টে উচিত সীমা থাকা উচিত, একটা সীমা ক্রস করে ফেলেছে সবকিছুতেই। হ্যাঁ ঠিকই বলেছেন। বাংলাদেশ ইউরো কি লিখেছেন, এই সরকারের ভিতরে এত আতঙ্ক ভর করেছে। হ্যাঁ আতঙ্ক তো ভর করবেই, কারণ এরা এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। কেউ যদি এদের বলতো তাড়াতাড়ি চলে যা, দায়িত্ব বোঝাই দিয়ে এরা চলে যেত সব, কিন্তু সেই সুযোগ তো নাই। কারণ জনগণ এদের বিচার করবে নিজের হাতে। কিসের আইন আদালত? এরা তো মব কিলিং করছে, তাই না? মব লিঞ্চিং করছে, মব কিলিং। জনগণ এদের গণ আদালতে বিচার করবে, নিশ্চিত থাকেন আপনারা। এই সমস্ত সিংকোবাম পিঙ্কোবাম যারা এই যে সংবিধান, ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলবেন, বঙ্গবন্ধু কিছুই না, যারা বলছেন না জয় বাংলা বলে মারবেন, মুজিব বলে তক্তা বানাবেন, মামলা দিবেন, ছাত্রলীগ নিষিদ্ধ করবেন, তারা বেশি দিন না, আর কিছুদিন যেতে দেন। এই দেশের জনতা গণ আদালতে তাদের একজনের পাশার চামড়া রাখবে না, সেটা সিমটম আমরা দেখতে পারতেছি। এরা আসলে আতঙ্কে আছে। এরা যে কোনো সময় এই যে এই ভারত বয়কটিরা, ইন্ডিয়া বয়কটিরা নেতা যারা, অর্ধেক তো থাকে বাইরে, এরা তো আর চিন্তা ভাবনা করে না, দেশে ফিরে আসবেও না কোনোদিন। আপনি দেখেন না এই সাংঘাতিক ইলিয়াসে বাংলাদেশে আসতে বলেন না, আসবে না। প্যানিক ভট্টকে আসতে বলেন না, আসবে না। আরো যারা, আরো দুই চারজন যা আসছিল, মানে শখের ঠেলায়, আবার শখের ঠেলায় পালায় গেছে ফেসবুক পোস্ট দিয়ে, আমরা দেখেছি। ওই মামার দেশ পত্রিকা আছে না, মামার দেশ নাকি কি রাজাকারের দেশ পত্রিকার এক নির্বাহী সম্পাদক পালাইছে, টাকলো একটা। কেন পালাইছে? একেবারে মাহমুদুর রহমানের দেশে চলে আসছিল, রাজাকারের দেশে এসে আরেক রাজাকারের বাচ্চা পলাতক। যাই হোক, আমাদের খুব মজা লাগলো যে এই সমন্বয়করাই, এই সমন্বয়ক।